আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। এটা যেমন দেখতে লোভনীয়, তেমন কিন্তু খেতেও অনেক বেশি মজাদার। Hello everyone, welcome to my page. আজকে আমি দেখাবো মিষ্টি পাকা আমের আইসক্রিম রেসিপি।
এই আইসক্রিমটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের পাকা আম। আমগুলোকে প্রথমে আমি একটা ছুরির সাহায্যে খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারবেন আমি ঠিক আমগুলোকে কিভাবে কেটেছি। এখন আমি একটা চামচ বা একটা ছুরির সাহায্যে আমগুলোকে চামড়া থেকে ছাড়িয়ে নিব। এই যে আমি সুন্দর করে আমের টুকরোগুলোকে বের করে নিলাম। এখন এতে দিয়ে দিয়েছি আমি 2 চামচ গুঁড়ো দুধ, আরও দিয়ে দিয়েছি 2 চামচ চিনি। চিনিটা আমি একটু কম পরিমাণে দিয়েছি, কারণ যেহেতু আমার আমগুলো একটু বেশি মিষ্টি। এখন আমি এই আমগুলোকে একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিয়েছি।
আর সাথে অ্যাড করে দিয়েছি 2 কাপের মতো লিকুইড মিল্ক। এখন আমি ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা শেষ। দেখেন আমি আমের একটা খুব সুন্দর পিউরি পেয়েছি। এখন আমি এই আমের পিউরিটাকে একটা বক্সে বসিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাটি, বক্স কিংবা আইসক্রিম বসানোর মোল্ডেও এই আইসক্রিমটা বসাতে পারেন। প্রায় 7 থেকে 8 ঘন্টা ফ্রিজে রাখার পর দেখেন আমার আইসক্রিমটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে। এখন এই মজাদার আমের আইসক্রিমটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার পালা। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টাটা!